দেখুন, এই বিজেপির অমিত মালব্য, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, এরা কোন বিষয়ে নীরব শুধু দেখুন। গুজরাটে বিলকিস বানু, তার ধর্ষণ, গণধর্ষণ, পরিবারের সর্বনাশ, হত্যা, এগারো জন অভিযোগ প্রমাণিত শাস্তিপ্রাপ্ত জেলবন্দিকে তারা দরজা খুলে দিল এবং ফুল বেলপাতা দিয়ে সম্বর্ধনা দিয়ে তারা মুক্তি দিয়ে দিল। সুপ্রিম কোর্ট বলল এভাবে ছাড়া যায় না, আবার জেলে ঢোকাও। একটা শব্দ নেই এই অমিত মালব্য, এই সুকান্ত মজুমদার, এই শুভেন্দু অধিকারীদের, এবং সেই এগারো জনকে এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। তো সুতরাং এদের আসল চরিত্রটা জেনে নিন। এই যে অমিত মালব্য, তার IT সেলের লোকদের বিরুদ্ধে ধর্ষণ, শ্লীলতাহানি, আপত্তিকর কাজকর্ম, তাদের অভিযোগ, তাদের রিক্রুট কে করছে? বিজেপির IT cell. IT cell কার দায়িত্বে? অমিত মালব্য। অমিত মালব্য আর কোন দায়িত্বে? পশ্চিমবঙ্গের তাদের কি সাংগঠনিক একটা সহায়ক ফহায়ক কি সব একটা দায়িত্বে। তো এরা এই মহিলাদের সম্মান, নির্যাতন, ধর্ষণ ইত্যাদি পরের পর যে ঘটনার সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে, সেই নিয়ে তাদের মুখে কুলুপ। আর তারা